Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নতুন রান্না, কিন্তু সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও প্রণাম জানিয়ে আমি আমার রান্না শুরু করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নতুন আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে আলুর দম করব। সেই জন্য নতুন আলু সেদ্ধ করে নিয়েছি, আর খোসা ছাড়িয়ে একটু একটু চিড়ে দিয়েছি, আর হচ্ছে মটরশুঁটি ছিঁড়ে নিয়েছি। এখানে লঙ্কা, হলুদ, নুন, জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ রেখেছি, গরম মশলা রেখেছি, অল্প করে দেবো। নামাবার আগে একটু ধনে পাতা দেবো, মিষ্টি দেবো। তেল বসিয়েছি, তেলে দিয়েছি জিরে ফোড়ন, তেজপাতা আর একটুখানি চিনি সামান্য দিয়েছি, যাতে আলুটা ভালো করে ফ্রাই হয়। তেল গরম হয়ে গেছে দেখুন। আমি এবারে আলুটা আস্তে আস্তে করে ছেড়ে দেবো। এবার আমি একটু নুন দিয়ে দেবো, অল্প পরিমাণে নুন দেবো। নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব, নিয়ে মটরশুঁটিও দিয়ে দেবো। আলুটা একটু উল্টে পাল্টে দিয়ে, নাহলে মটরশুঁটি সেদ্ধ হবে না, এই জন্য মটরশুঁটিটাও দিয়ে দেবো। আমি অনেক দিন বাদেই এলাম আবার, কেননা আমি একটু সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। তারপর এসে আমার বাইক থেকে পড়ে গিয়ে একটু অ্যাক্সিডেন্ট হয়, অনেক চোট লাগে। ওই সব কারণে, নানাবিধ কারণে আমি ভিডিও ছাড়তে পারছিলাম না। আজ আবার মন করলো, একটু সেরে উঠেছি, তাই ভাবলাম যে আজকে আমি এই যে এবার মটরশুঁটিটা দিয়েও একটু ভাজা ভাজা করবো, অল্প অল্প ঢেকে ঢেকে, তাহলে সেদ্ধ হয়ে যাবে, আলুটাও ফ্রাই হয়ে যাবে, মটরশুঁটিটাও ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি কিছুক্ষণ বাদে বাদে এটাকে দেখব যাতে পুড়ে না যায়। এইভাবে আমি একটু মটরশুঁটিটা সেদ্ধ না হওয়া অবধি এটা আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। আলু আর মটর প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন সেদ্ধ হয়ে এসছে মটর এর সাথে। এবার আমি মশলাটা যে বানিয়ে দিয়েছিলাম, এখানে লঙ্কা, জিরে, হলুদ, নুন, অল্প মিষ্টি দিয়েছি, মিষ্টি প্রয়োজন বোধে আবার দেবো, একবারে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। ধনে পাতাও কুচিয়ে রেখেছি। এবার আমি মশলাটা দিয়ে আবার একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ওর মধ্যে, একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, লাল হবে কিন্তু ঝাল অতটা হবে না। আর দিয়ে দেবো মশলার মধ্যেই একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি খুব করে কষিয়ে নেব ভালো করে। এটা মিশিয়ে একটু ঢেকে রাখবো দু মিনিট, তারপর ভালো করে কষিয়ে জল দেবো।
এইভাবে নতুন আলুর দম করলে পরোটা, লুচি, রুটি, তন্দুরি যা কিছু দিয়ে খেতে ভালো লাগবে। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। খুব সহজ প্রসেস, খুব কঠিন কিছু নেই, আর বেশি মশলা দরকার নেই। লঙ্কা, হলুদ, নুন, জিরে, একটু ধনে পাতা দিলে না, গরম গরম মশলাটা অপশনাল। আর নুন মিষ্টি চেক করে নামিয়ে দিলেই হয়ে যাবে মাখা মাখা তরকারি নতুন আলুর দম। দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা করে দেবো এবং আঁচ করে দেবো, কম আঁচ করে, সিম আঁচ করে আমি রান্নাটা করব। তাহলে আরও ভালো সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও একটু ঘন হয়ে যাবে। ঝোল দিয়ে দেবো এরপর। কষিয়ে দেখুন কষানোটা হয়ে গেছে। খুব তেল দিইনি, একদম সিম্পল করেছি। আর বেশি তেল মশলা খাওয়াটা তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, সেই জন্য আমি অল্প তেল দিয়েই করছি। দেখুন মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। ধাপে ধাপে আমি সবটাই দেখিয়ে দিয়েছি। এবারে আরেকটু জল দেবো, দিয়ে আমি ঢেকে দেবো। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আরও একবার ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটি ফলো করবেন, সবার আগে নতুন নতুন রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কালারটাও কত সুন্দর এসছে, আর খেতেও দারুণ হবে। নামাবার আগে শুধু আমি নুন মিষ্টি চেক করে ধনে পাতাটা দেবো, দিয়ে আমি নামিয়ে দেবো। ঢাকা থাক, এবার কম আঁচ করে দিয়ে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। এর সঙ্গে লুচি খেতে ইচ্ছে করছে ওদের, ছেলে মেয়েদের লুচি খাবে, লুচি বানিয়ে দেবো এবার। গরম গরম লুচি আর মটর আলু তর দম খুব খেতে ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে। যে যেভাবে খুশি বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন বন্ধুরা, দমটা পুরো রেডি। এরকমই আমি রাখবো, একটু ঝোল ঝোল থাকবে যাতে পরোটা লুচি যা দিয়ে খাবে খেতে ভালো লাগবে। আর নুন মিষ্টি মোটামুটি ঠিক আছে। আমার হাজব্যান্ড মিষ্টি খেতে ভালোবাসে না, সেই জন্য আমি আগে একটু ওনার জন্য তুলে রেখেছি বাটিতে। এবার আমি আরেকটু মিষ্টি দেব, বাকি সবাই মিষ্টি খেতে ভালোবাসে। এবার দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি আমার মটর আলুর দম রেডি। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
ধৈর্য ধরে দেখার জন্য আবারও বলছি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর কমেন্টে জানাবেন, যদি লাইক শেয়ার করেন আমার একটু আগ্রহ বাড়বে, আমি আরও রান্না পাঠাতে পারবো, আপনারা দেখতে পারবেন নিত্য নতুন রান্না। এখানে ভিডিও শেষ করছি। এবার গ্যাস অফ করে দিচ্ছি। বেশ গরম গরম লুচির সাথে পরিবেশন করব।